আমরা বুক দিয়ে তাদের রক্ষা করেছি। এখনো বসিরহাটে আমার এক বন্ধু, সে আমাকে দাদু বলে, মিলন আশরাফুল, সে গেছিল বোম্বে লেবারের কাজ করতে, এবং লেবারের কাজ করতে গিয়ে ওখান থেকে আমাকে ফোন করে বলছে, দাদু আমাকে পুলিশে ধরেছে, 30,000 টাকা চাইছে, আমি নাকি বাংলাদেশি। তো আমি পুলিশের সঙ্গে কথা বললাম, তারপর 5,000 টাকা দিয়ে তিনি বেরিয়ে এলেন। তারপরে এই ছেলেটি আশরাফুল, সে লেবারের কাজ করে, তার ভাই কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ লোকের দোকানে কাজ করে। সে যখন তার গ্রামের ঘুরিয়ে বেড়া নিয়ে গেল, 146 বিঘে জমির মালিক এই আশরাফুল। 1964-র দাঙ্গায় হযরত বাল মসজিদে যখন বিশ্ব নবীর কেস চুরি হয়, তখন যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গাও পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়েছিল। আমরা শুধু দেখেছি আর আমরা শুধু বলি মুসলমানরা অত্যাচার করেছে, কিন্তু একবারও বলি না যে হিন্দুদের অত্যাচার কত নির্মম। 146 বিঘে জমি থাকার মালিক আজ লেবার খাটছে লোকের বাড়িতে। কারা দখল করেছিল? ওই বাংলাদেশ থেকে আসা লোকেরা। আমি যখন বলেছিলাম, যখন এনআরসি আন্দোলন হচ্ছে, তখন মিলনকে কেউ কেউ বলেছিল মামলা করে দে, মামলা করলেই পেয়ে যাবে। তখন মিলন বলছে, দাদু এখন তো এনআরসি, মামলাতে যদি ওদেরকে তাড়িয়ে দেয়, ওদেরকে যদি কৃতদাস বানাই, তোমার কথা মতো দেশ থেকে তাড়িয়ে দেয়, সেদিন মামলা করতে দেয়নি। এটাই মুসলমানের ধর্ম, এটাই মানবিকতা, মনুষ্যত্ব বিবেক বলা মুসলমানদের ধর্ম, এটাই শিখিয়েছিলেন বিশ্ব নবী।
মানছি না, মানবো না।
পাশাপাশি আর একটা কথাও বলে দিই, এই চ্যানেলের মাধ্যমে সেই গ্রামের লোক জানতে পারবে। মাত্র কিছুদিন আগে মিলনের বাড়িতে এক বিজেপির নেতা উদ্বাস্তু পতাকা টতাকা নিয়ে এসে বলেছে, আমার মাথায় আছে শান্তনু শুভেন্দু অধিকারী, তোদের এখানে মারতে মারতে তাড়াবো। এইটা শুনে মিলন আমার কাছে এসে হাইকোর্টের আমার কাছের ছেলে বিখ্যাত অ্যাডভোকেট ওমর ফারুক গাজীর কাছে গেল। ওমর ফারুক তার সঙ্গে কথাবার্তা বলার পরে পুরো কাগজ দিয়ে মামলা শুরু হয়ে গেছে। 146 বিঘে জমি তারা ফেরত পাবে। ভাবুন, ইসলাম এই দেশটা, এই যে আরএসএস এর গোলওয়ালকারের যে গুরু সাভারকার বলছেন, কি বলছেন? বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বৌদ্ধ ধর্ম, কিন্তু ওদের দ্বারা দেশ চলবে না, ওরা যুদ্ধ করতে পারে না, ওদের মধ্যে হিংসা নেই, ওরা মারধর করতে পারে না, তাই ওদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি। এটা হিন্দুত্ব বলে একটা বইতে বলছেন, বিখ্যাত বই। তাহলে এই মূল নিবাসী মানুষ বৌদ্ধ ধর্ম, যখন আপনারা বৌদ্ধ ছিলেন, আমরা ছিলাম, এর মধ্যে আরব দুনিয়া থেকে অনেক মহামানবরা এলেন, ইসলাম ধর্মের বাণী নিয়ে আমাদের বুকে জড়িয়ে ধরল। ইসলাম তো শুধু মানবতার নয় বন্ধু, ইসলামে আছে মানবতা, আছে ভালোবাসা, আছে দেশের জন্য প্রাণ দেওয়া, আর ইসলামে আছে শত্রুর চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে শত্রুকে নিকেশ করে দেওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে
হবে লড়তে হবে একসাথে।
তাই সেই শান্তশিষ্ট বৌদ্ধ ধর্মের মানুষরা দেখলো এবার একটু নাড়িয়ে দিতে হবে বলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বলছে মরলে আমার নিজের ভূমিতে মরবো, মাতৃভূমিতে। বলছে ভালো কাজের জন্য যদি আমি প্রাণ দিই তাহলে আমি স্বর্গে যাব, আর কি চাই? তাই বন্ধু, ওয়াকফ আইনটা কি করলো? এমন ভাবে করলো, দুটো পাশাপাশি, একটা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যারা সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের জমি বাড়ি নেবো ভাবছিল, যাদের দিয়ে আপনাদের ভারতবর্ষের 18টা রাজ্যের ভোট নিয়ে নিল, শান্তনু ঠাকুর, অসীম সরকাররা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো, তাদের জন্য একটা আইন করলো। 1952 সালের 14ই আগস্টের পর যারা ভারতবর্ষে ঢুকেছেন পাসপোর্ট ভিসা ছাড়া এবং এখানে পাসপোর্ট ভিসা বানিয়েছেন, তাদের 10 লক্ষ টাকা ফাইন আর 7 বছর জেল। ব্যাস। অর্থাৎ এই টাকা তারা কখনো দিতে পারবে না, তাহলে তাদের কৃতদাস হয়ে থাকতে হবে। তাদেরকে নিয়ে সারা পৃথিবীতে কাজে লাগাবে। তাই এই মঞ্চ থেকে বলছি, হিন্দু ভাইদের বলছি, উদ্বাস্তু ভাইদের বলছি, এই সুযোগে নিজের মনের সমস্ত কালিমা দূরে ফেলে দিয়ে মুসলিম ভাইদের ভাই বলে জড়িয়ে ধরো, কারণ তোমরাও বিপদগ্রস্ত, তোমরাও মূল নিবাসী মানুষ। তোমরা যদি মুসলমানদের ভাই বলো, দেখুন মুসলমানরা সব কিছু ভুলে গিয়ে তোমাদের ভাই বলে বুকে জড়িয়ে ধরবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর এই 5 কোটি উদ্বাস্তু আর আমার মুসলমান সমাজ যদি এক হয়ে যায় তাহলে কি হবে? আল্লাহর সম্পদ কি রক্ষা করতে পারবো? শুধু আল্লাহর সম্পদই নয়, আল্লাহর সম্পদের দিকে যারা চোখ তুলে তাকিয়েছে তাদেরকেও আমরা ভারতবর্ষ থেকে চিরকালের জন্য দূর করে দেব। চালাকিটা দেখুন, আরব দুনিয়াতে আপনারা জানেন, সারা পৃথিবীতে, শুধু আরব দুনিয়া নয়, যারা যুদ্ধে জয়লাভ করত তারা পরাজিতদের সমস্ত সম্পত্তিগুলো পেয়ে যেত। তো দ্বিতীয় খলিফা ওমর, হযরত ওমর যুদ্ধে জয়লাভ করার পর প্রচুর সম্পত্তি পেয়েছেন। তো বিশ্বনবীকে বলেছেন, এই সম্পত্তি আমরা কি করব? তখন তিনি বলেছিলেন, এই সম্পত্তি তোমার নয়, কারো ব্যক্তিগত নয়, এই সম্পত্তি আল্লাহর, আল্লাহর। তাই ওয়াকাফ সম্পত্তি শুধু মুসলমানের নয়, ওয়াকাফের উপকৃত হচ্ছে প্রতিটি মানব জাতি। কারণ ওয়াকাফ সম্পত্তির মধ্যে আছে প্রচুর হসপিটাল, প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান, আরো অনেক ভালো ভালো জিনিস যেটাকে এনজয় করছে সমস্ত মানব জাতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এদের চালাকিটা হচ্ছে এরা জানে, আপনারা জানেন 1883 সালে জমি অধিগ্রহণ আইন হয়েছিল। তো ব্রিটিশের বন্ধু ছিল আরএসএস, এই বামনারা। এরা জানতো ভারতীয়রা সব পারে, শুধু খাতাপত্রটা ঠিক করতে পারে না। তাই তখন আইন করে দিয়েছিল, যাদের জমির দলিল আছে বা জমিদারের খাজনা পেপার আছে তারা জমির মালিক, আর যাদের নেই তারা মালিক নয়। সে সময় 10,000 আমার ভারতবর্ষের আদিবাসী জমি চিরকালের জন্য চলে গেছিল এবং তারা আজকেও ভূমিহীন হয়ে গেছে। এদের চালাকি এমনই, এরা জানে ইসলাম ধর্মের কুরআন শরীফ যেমন লিখিত, আবার হাদিস মুখে মুখে, কোন আইন ইসলাম ধর্মে অনেকটা যেমন লিখিত আইন, আবার এরা যদি একবার মুখে বলে দেয় সেটাই শত শত বছর ধরে হয়ে যায়। বিশ্বাস এবং ইমানটাই হলো ইসলাম ধর্মের প্রধান। তাই আজ থেকে 200, 300, 400 বছর ধরে, তারও আগে থেকে যে সমস্ত মসজিদ, যে সমস্ত দরগা, যে সমস্ত গোরস্থান, যে সমস্ত মাজার, এই সমস্ত আল্লাহর যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলো যুগ যুগ ধরে হয়ে আসছে মুসলমানদের, তাই তো? এবার ওরা কায়দা করেছে, 6 মাসের মধ্যে যদি রেজিস্ট্রি না করে তাহলে ওটা গভর্নমেন্ট নিয়ে নেবে। কি বুঝলেন? আপনার এই বাড়ির কাছে এই গ্রামে আপনি গোরস্থানের মোটামুটি একটা হিসেব করুন কত টাকা দাম হতে পারে, ভ্যালুয়েশন, মসজিদ, খানকা, দরগা থেকে যা আছে সমস্ত হিসাব করে দেখুন কত কোটি টাকা হবে। সেই কোটি টাকার স্ট্যাম্প ডিউটি দেওয়ার ক্ষমতা নেই, তাহলে এটা নিয়ে নেবে সরকার। কি সুন্দর বুদ্ধি, তাই তো? মানে আবার দেখুন, আইনটা হওয়ার পরের দিনে উত্তরপ্রদেশের 20 একর গোরস্থান বুলডোজার দিয়ে দখল নিয়ে নিল, ভেঙে দিল। এবার ভাবুন তো, সেই অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান যার পরিজন মারা গেছে, গোর দেবে কোথায়? জায়গা আছে? ওই যে গোলওয়ালকার বলেছেন, মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে আর না আসে, মুসলমানরা যদি দাড়ি না কাটে, টুপি না ছাড়ে, মুসলমানরা যদি কুৎসিত, এটা আমার ভাষা, কুৎসিত, ঘৃণ্য, মিথ্যাবাদী, সন্ত্রাসবাদী হিন্দু না হয়, তাহলে তাদেরকে হিটলার যেভাবে মেরেছে আমরাও মারব। তাহলে ওই গোরস্থান কেড়ে নেওয়া, ওই মসজিদে নামাজ পড়তে না দেওয়া, সমস্ত কিছুর মধ্য দিয়ে আস্তে আস্তে মুসলমান জাতিকে এরকম ভাবে ঘিরে ফেলছে এবং বৌদ্ধ ধর্মের মতো একদিন এই মুসলিম ধর্মকেও ভারতবর্ষ থেকে চিরকালের জন্য নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সমস্ত মসজিদগুলো আজ ওরা মন্দির বানিয়ে নেবে। কি বোঝাতে পারলাম? এরপর আমার সাথীরা আইনের ব্যাখ্যাগুলো দেবে। আমি তো একটা পয়েন্ট বললাম, এরপর ওয়াকফ বোর্ড কারা দেবতার নামে দিতে পারবে, আল্লাহর নামে, বিভিন্ন আইন আছে। মানে এই পদ্ধতিতে যদি 100টার মধ্যে 90টা নিয়েও দু চারটে বেঁচে থাকে টাকা পয়সা দিয়ে, ওই দু চারটেও যাতে ধ্বংস করা যায়। 100টা সম্পত্তির মধ্যে যদি 90টা সম্পত্তি কাগজ বাগরে সরকার নিয়ে নেয়, তাহলে তো আরো 10টা বাঁচলো। ওই 10টাও যাতে ধ্বংস করতে পারে তার জন্য সেই কমিটির মধ্যে আর থাকবে একজন ডিএম, অবশ্যই সে আরএসএস এর হিন্দুত্ববাদী। সেই নিয়ে চর্চা করবেন আমার পরবর্তী বক্তারা। আমি আপনাদের সামনে যেটা বললাম, আপনারা বুঝতে পেরেছেন কারণটা কি? আপনারা কি বুঝতে পেরেছেন? এই কারণে বিজেপি আতঙ্কিত, ভীত, বলছে ওয়াকফ নিয়ে চিৎকার করো, কোনো ভয় নেই, কিন্তু এই সত্যিগুলো বলে দিলে ওই এনআইএ কে দিয়ে মানিক ফকিরকে যেমন ধরিয়ে দেবো, ঠিক সেভাবে তোমাদেরও ধরিয়ে দেবো। ভয়টা আমরা পাইনি, ভয়টা বিশ্ব নবীর আদর্শে উদ্বুদ্ধ মানুষ পায় না, ভয়টা মানিক ফকির পায় না, শিখা মণ্ডল পায় না, রাজু ঘোষ পায় না, সুজয় কোবরা পায় না, দীপক ব্যাপারীরা পায় না। ভয়টা পায় বিজেপি আরএসএস এর কুৎসিত ভয়ঙ্কর নরক খাদকের দল শুভেন্দু অধিকারীরা। ভয়টা পায় আমার আল্লাহর এই সৈনিকদের দেখে। আল্লাহর এই সৈনিকরা আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য একবার চিৎকার করবে তো ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি শেষ কথা বলছি, এই আন্দোলনটা অন্য আন্দোলন, অন্য সরকারের বিরুদ্ধে, তার বিরুদ্ধে বিভিন্ন ঘটনা নিয়ে আলাদা করে করতে পারেন, গণতান্ত্রিক অধিকার। কিন্তু এই আন্দোলন অত্যন্ত বুদ্ধি খাটিয়ে, এই আন্দোলন সরকার তো সরকারি, কারণ ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় প্রতিটি রাজ্য সরকার করতে বাধ্য। কিন্তু যতদিন আমরা করতে পারছি, করতে দিচ্ছে, এই বিপদের সময় যে এক গ্লাস জল দেবে সেও আমার বন্ধু। তাই যুদ্ধের নিয়ম, শত্রু শত্রু আমার মিত্র। তাই এই সময়টাকে বাংলায় যেহেতু আমরা আছি, আমরা কাজে লাগিয়ে নিয়ে আসুন এবং এই বাংলা থেকে এই ডাক দিই, ওয়াকফ আইন বাতিল করব, তথাকথিত হিন্দু রাষ্ট্রকে আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দেবো। নমস্কার।